আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, দেখুন এটাকে গিট বাঁশ বলে, অনেকেই কলসি বাঁশ বলে। এই বাঁশগুলো প্রায় বারো থেকে পনেরো ফিট সর্বোচ্চ লম্বা হয়, উচ্চতা বারো থেকে পনেরো ফিট হয়। বাঁশগুলো আরও মোটা হবে এবং এই গিটগুলো আরও এরকম সুন্দর হবে। গিট বাঁশ, অনেকেই বলে গিট্টু বাঁশ। এরকম ধাপে ধাপে সুন্দর দেখুন গিট বাঁশ। এখন উচ্চতা আছে এগুলা পাঁচ ফিট ছয় ফিট, সর্বোচ্চ পনেরো ফিট উচ্চতা হবে। পনেরো ফিট উচ্চতা হলে নিচ দিয়ে পাতা থাকবে না, শুধু এরকম এরকম ডিজাইনটা দেখা যাবে, খুব সুন্দর।